খেতা কম্বলের দিন শেষ, আর ফ্যানের সাথে ভাব জমে যাচ্ছে। বসন্তের হাওয়া গায়ে একটু একটু করে লাগছে, গরম চলে আসছে, এটা যেন জাগান দিয়ে যাচ্ছে। এই বসন্তকালে এই সময়টা সবচেয়ে বেশি ভালো লাগে। না শীত না গরম, পাখিরা ডাকে, গাছে গাছে ফুল ফোটে, অন্যরকম একটা প্রকৃতি, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম, ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তার পর্বটা শেষ করে তারপর সংসারের কাজ শুরু করে দিলাম। তার আগে গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি। আজকে একটু গাছে পানি দিতে দেরি হয়ে গেছে, কিছু করার নেই। সংসারের কাজ শুরু করলে অন্যদিকের কাজগুলো একেবারেই টাইম মতো করা যায় না। তো গাছে পানি দিয়ে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ আর বিছানা গুছানো হয় না। সে বাসা থেকে বের হলে দেন সংসারের কাজ শুরু করি। ভিডিওর শুরুতেই আমার প্রিয় ভাই বোনদেরকে একটা কথা মনে করিয়ে দিই। আপনি যদি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, আপনি যদি ডেইলি lifestyle vlog দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, ভিডিও দেখেন, তাহলেও সমস্যা নেই, ভিডিও দেখতে থাকেন। আমার ভিডিও দেখতে দেখতে একটা সময় ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর যখন ভালোবাসা তৈরি হবে তখন আপনি নিজে থেকে আমাকে সাবস্ক্রাইব করে আপনার সাথে আমাকে রেখে দিবেন। আমি আমার বিছানাটা গুছিয়ে তারপর এই যে ড্রেসিং টেবিলের ওপরটা, আপনাদের ভাইয়া যখন বাহিরে যায়, যাওয়ার আগে এই রকমটাই লণ্ডভণ্ড করে যায়। সে একেবারেই বাচ্চাদের মতো এলোমেলো করে তারপর সে বাহিরে যাবে। আর এগুলো আমার সম্পূর্ণ আবার গুছিয়ে মুছে পরিষ্কার করে রাখতে হয়। এইরকম কার কার ঘরে হয় বলেন তো আপুরা, নাকি আমার ঘরেই হয়? তা আমার তো মনে হয় প্রায় সবার ঘরেই এইরকম হয়। ছেলে মানুষগুলাই মনে হয় এমন এলোমেলো থাকতেই পছন্দ করে।
আমার প্রিয় ভাই বোনেরা, জানি না আমি কতটুকু ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, তবে চেষ্টা করি সবসময় যেন আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগাকে প্রাধান্য দিয়েই আমি চেষ্টা করি নতুন একটা ভিডিও ক্রিয়েট করার। আর এই কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। প্রতিদিন ভিডিও দিতে গেলে হয়তোবা এতটা ভালোভাবে আমি দিতে পারবো না। আমি যে খুব ভালোভাবে ভিডিও করি তা কিন্তু নয়, কিন্তু যতটুকুই করি ততটুকু হয়তোবা আমি ফুটিয়ে তুলতে পারবো না। এদিকে আমার শখের তোলা আশি তোলা, ওই যে একটা মুরগি পালবো আমার খুব শখ হয়েছিল। বাড়িতে গিয়েছিলাম, আমার বড় বোন এই মুরগিটা আমাকে দিয়েছে। তো এই মুরগিটার যত্ন আত্তি করতে করতেও আমার অনেকটা সময় চলে যায়, আর ভালোও লাগে। নিজের ভিতরে একটা কেমন যেন চাষি চাষি ভাব চলে আসে। গ্রামে থাকলে হয়তো বা হাঁস মুরগি পালতে পারতাম, নিজের কাছেও ভালো লাগতো। আমার কেন যেন হাঁস মুরগি গরু ছাগল, যদিও গরু ছাগল নিজে পালতে ভালো লাগে না, কিন্তু এমনি পশু পাখি খুব ভালো লাগে। তবে হাঁস মুরগি পালতে খুব ভালো লাগে। তার সাথে গাছপালা, সবজি গাছ, ফুল গাছ, এই ধরনের জিনিসগুলোর প্রতি কেন যেন আমার খুব বেশি টানে। কথা বলতে বলতে চলে আসলাম ডাইনিংয়ে। আর ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, সাথে ডাইনিং টেবিলের জিনিসপত্রগুলো। আর সেই সাথে আমি একটা কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি। আজকে যেমন আজকে তেমন একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে আসেনি, মানে উত্তর দেওয়ার মতো। তারপরেও যদি কারো কমেন্ট মিসিং হয়ে যায়, আপনারা দয়া করে যদি ভিডিওটা দেখে থাকেন নতুন করে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে দুইটা কমেন্ট আমি নিয়েছি, রূপালীর দিন আর কুইন শাহিনুর। আপু তোমরা বলেছো তোমাদের বাড়িও কুমিল্লা, কুমিল্লা কোন জায়গায় এটা যদি উল্লেখ করতে তাহলে ভালো হতো। আমি কুমিল্লার মেয়ে, আমার বাবার বাড়ি কুমিল্লা গৌরীপুরে। তো তোমাদের কোথায় একটু জানিও। আমি গৌরীপুরের মেয়ে আর ঢাকাতে থাকি। তো যাই হোক, আজকের কমেন্ট এই দুইটাই ছিল। আর একটা কমেন্ট আমার নাম মনে নেই, এই কারণে একটু ইতস্ত হচ্ছি, তারপর আমি বলে দেই। এক আপু জানতে চেয়েছিলে যে আপু তোমার আলমিরার প্রাইস কত। তো আমার আলমারিটার প্রাইস, আসলে আলমারিটা নিয়েছিলাম আরও তিন চার বছর আগে, আমার তো পুরোপুরি মনে নেই, তারপরও একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আঠারো থেকে বিশ হাজার এর মধ্যেই পড়েছিল আমার আলমারির প্রাইসটা। আশা করছি আপু তুমি তোমার কমেন্টের উত্তর পেয়ে গেছো। তো আমি কমেন্টগুলো পড়তে পড়তে কিন্তু আমার dining table plus oven, cabinet, তারপর কেবিনেট সম্পূর্ণ এগুলো পরিষ্কার করে ফ্রিজ সহ পরিষ্কার করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে প্রথমে আগে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ছোট ছোট দইয়ের পটগুলো, এগুলা আমি ধুয়ে ওখানে শুকিয়ে নিলাম। এগুলো আমি রং করে একটু সাজিয়ে রাখবো, আমার খুব ভালো লাগে এই ধরনের ছোট ছোট কিউট কিউট রঙের পটগুলো রং করে নিতে, সরি দইয়ের পটগুলো। আমি এর আগেও কয়েকটা দইয়ের পট এরকম রং করেছিলাম। তো আমার ভাইয়ের মেয়ে ছোট, ও দেখে ওগুলো নিয়ে গেছে খেলার জন্য, তো আমি আর নিষেধ করিনি। আসলে ভাইয়ের মেয়ে ছেলে, ওদের প্রতি যে ফুফুদের কেমন একটা টান, না হলেও হয়তো বা বুঝতেই পারতাম না। মনে হয় মাঝে মাঝে নিজের কলিজাটা ছিঁড়েও ওদের জন্য দিয়ে দিই, এতটা টান আর এতটা মায়া লাগে। তো যাই হোক, আমি রান্না চুলায় দিয়ে দিলাম, এক পাশে ডিম সিদ্ধ হতে দিলাম আর এদিকে ডাল ধুয়ে নিচ্ছি। আজকে রান্না একেবারেই শর্টকাট, ডিম ভুনা করব, ডাল রান্না করব, আর সাথে কলমি শাক আছে ওটা ভাজি করব, আর একটু আলু ভর্তা করব। এগুলাই আজকের রান্না। ফ্রিজে তেমন কোনো বাজার নেই, তার কারণ হচ্ছে ফ্রিজটা আমি একেবারেই বাজার শূন্য করে ফেলেছি। ফ্রিজটা পরিষ্কার করে রোজার জন্য বাজার করে নিয়ে আসবো, সেই কারণে। যেহেতু সামনে পবিত্র মাহে রমজান চলে আসছে, রমজানের বাজার করা শুরু করে দিতে হবে। আর ওই কারণে আমি ফ্রিজটা পরিষ্কার করে একেবারে ফাঁকা করে ফেলেছি। আর ফ্রিজ পরিষ্কার করলেও সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। কিছু কিছু সময় এমন হয় যে সব কাজ আপনাদের সাথে শেয়ার করা হয় না নিজের পার্সোনালি ব্যস্ততার কারণে। আর এই যে ঝুড়িটা, এটার মধ্যে আমি রেগুলার যেই রান্নাঘর মোছামুছি করি তাওয়ালগুলা, এগুলা ধুয়ে সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দিই। তো ওদিকে চুলায় রান্না বসিয়ে এদিকে আমি সকালের থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে জায়গাগুলো জায়গায় রেখে দিব। বন্ধুরা, আমার কোথাও যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার ভিডিওতে, আমার ভয়েসে, আমার কাজে, তাহলে সেই ভুলটা ধরিয়ে দেওয়ার অনুরোধ রইল। তবে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না প্লিজ। বাজে কমেন্টগুলো আমি একেবারেই নিতে পারি না। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে ইগনোর করবেন, বাট কোনো উল্টাপাল্টা মন্তব্য করবেন না, অনুরোধ রইল। তবে যদি খারাপ লাগে কোনো দিকে, নিজের বোন মনে করে উপদেশ দিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেটাকে পরিবর্তন করতে।
তো এই তো ডিমগুলো সিদ্ধ করে ছিলে এখন আমি ডিম ভুনা বসিয়ে দিলাম। আর ডিম ভুনাটা আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি না, তার কারণ হচ্ছে ডিম ভুনা আমরা সবাই করতে জানি, একেবারেই সিম্পল একটা রান্না। যদিও ডিম ভুনা আমার একেবারেই পছন্দ না। এই যে ডিম ভুনা করছি আজকে আমার খাওয়া হবে না, কারণ ডিম ভুনা আমি একেবারেই খেতে পারি না। তো এই পাশে তো ডাল ধুয়ে দিয়ে দিয়েছি, ডালের জন্য কোনো কিছুই কাটাকাটি হয়নি। তো রান্না করতে করতে আমার যা কিছু কাটাকাটি আমি এদিকেই টুকটাক করে কাটবো আর রান্না করব। যেহেতু সংসারের সব কাজ শেষ করে রান্নাঘরে আসছি। একটা সংসারে কাজ কম থাকে না, প্রতিদিনই সংসারের ধোয়া পালা, মোছামুছি, গুছানো এগুলা তো একেবারেই নিত্যকারের রুটিন। আর এই কাজগুলোই আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি। হয়তো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। আমি যেহেতু daily lifestyle blog share করি, তা আমার নিত্যদিনের যে lifestyle টা ওটাই তো আপনাদের সাথে শেয়ার করব, তাই না? আমার চলাফেরা, আমার কাজকর্ম, আমার রান্না বান্না, আমার ঘর গুছানো, এগুলাই তো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।